স্কুলের সিনিয়র শিক্ষয়িত্রী নাজমা খাতুন, তাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। তিনি এই শেষ বিদায় শ্রদ্ধাঞ্জলি স্বরূপ কয়েকটি কথা বলবেন।
তুমি রবে নীরবে, সত্যিকার অর্থে সিস্টার নীরবেই রয়ে গেল। আমাদের জন্য তার অফুরন্ত ভালোবাসা, আমাদের জন্য কষ্ট কষ্ট সহ্য করার বলবে না, বলবে না।
দেখি বাবু একটু সাইড। ঠিক আছে।
আমি কার কাছ থেকে ছবি দিব?
ফুলকে কবরে নিয়ে যাবি? কবরে মাটি দিয়ে তুই কবর উপরে দিয়ে দিবি?
কান্দে তো, কারণ আমি স্কুলে প্রথমবার এত এতবার একটা ঘটনা ঘটনা কত হাসি খুশি সবাই বড় ছিল।
ঝালমুড়ি খেয়েও না, ঝালমুড়ি আমরা খাবো না, ঝালমুড়ি যাতে আমরা খাই, আমরা আমরা যেন ঝালমুড়ি না খাই, এই জন্য গেটের সামনে এসে দাঁড়াই থাকবে। মামু আজ কয়টা বাজে? কয়টা বাজে আঙ্কেল?
একটা পঁয়ত্রিশ।
আমাদের সিস্টার একটা
পঁচিশ।
পঁয়ত্রিশ।
সাদা হয়ে গেছে। ভাই এখান থেকে গোসল করবো, গোসল করে খামু দামু, ঠান্ডা লাগে যাবো জামু। সাগর মাম্মি आ गया, सागर दादा आ गया, सागर पापा आ गया, सागर फुल फैमिली আর আমাদের অবস্থা আলাদা, সবাইও আলাদা। আমরা আমরা দুজন না রে, আমার
আমি শেষ অর্জন করি
নিচে যাতে পারতাম না।
আমাদের আজকের এই শেষ আমি আসলে আশাই করতে পারি, চিন্তাই করতে পারি, উনি উনি আমাদের যে স্বপ্ন দেখেছেন ওয়াইএমসি দীর্ঘ জীবনে উনি অনেক জায়গায় উনি কাজ করেছেন। ওনার যে এই যাত্রা জীবন শেষ সেটা আমরা কখনোই ভাবিনি। কিন্তু আজকে নির্মম পরিবার, এটা আমরা খুবই, আমরা কেউ বিশ্বাস করতে পারছি না। আমরা যে যার স্থান থেকে আজকে সবাই আমরা মানসি পরিবার, সেই আমরা সিস্টার বন্দনার আত্মার হৃদয়ের শান্তি কামনা করি এবং ওনার যে আদর্শ, বিশেষ করে আমি বলেছি ওয়াইএমসি পরিবার, তার যে স্বতঃস্ফূর্ত যে আলোচনা, বিশেষ করে ওয়াইএমসি তুলে ধরেছেন তার যে চিন্তা, আমরা অবশ্যই স্মরণ তার এই আত্মার শান্তি আমরা কামনা করতে চাই।
কয়েকটা মনে হয় কথা সেটা নিয়ে গেলি, সেটা নিয়ে গেলি।
শুধু বলতে চাই, সিস্টার বন্দনা আমাদের মধ্যে আছে, চিরকাল আমাদের এই সেই শ্রদ্ধা আমাদের রাখতে চাই। ঈশ্বর যেন তাকে চিরশান্তি দান করে, এই কামনা করে আমাদের অনুষ্ঠান সবাই প্রকাশ করছি। ধন্যবাদ।
আমরা আজকে এই বিদায়ের সভা আমার সাথে সাথে সবাই আমাদের কাছে একটু কিছু বছর পরেও এখন আমি এই সুন্দর একটা লম্বা হয়ে তাই আমাদের এই অনুষ্ঠানকে সংক্ষিপ্ত করতে চাই। আমি অনুরোধ করব আমাদের মাঝে উপস্থিত আমাদের তিনি প্রভুর মাধ্যমে আশীর্বাদ দিয়ে আজকে এই সুন্দর ধন্যবাদ।
আপনারা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আমরা প্রার্থনা করি এবং এরপরেই তাকে আবার নিয়ে যাওয়া হবে। আপনারা যারা এখনো চলে যেতে চান, দু এক মিনিট
সিস্টার বন্দনার শেষ যাত্রা।
ওয়াইএমসিএর পক্ষ থেকে একটি অনুষ্ঠান করব।
ধন্যবাদ সকলকে। এবং যারা ট্রে বহন করছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ট্রে ট্রেটি
সবাই আরেকটা
সিস্টার বন্দনার শেষ বিদায় জানাচ্ছি আমরা। তাকে এখন নিয়ে যাওয়া হবে তার পৈতৃক বাড়িতে তুমিলিয়া গাজীপুরে। আপনারা সবাই তার জন্য প্রার্থনা করবেন, তার মৃত আত্মার শান্তির জন্য প্রার্থনা করবেন। কিছুক্ষণের মধ্যে তাকে গাড়িতে উঠানো হবে। এতক্ষণ ছিলেন তার কর্মস্থল ঢাকা ওয়াইএমসিএ স্কুল, মিরপুর দশ নম্বর। তাকে ফ্রিজিং গাড়িতে নেওয়া হচ্ছে। সকলে তার জন্য প্রার্থনা করবেন, তার শোক সন্তপ্ত পরিবার এবং তার অজস্র ছাত্র ছাত্রীরা রয়েছেন এবং শিক্ষক শিক্ষিকারা, তাদের জন্য প্রার্থনা করবেন। Sister Bandana Dhaka Y M C A school Mirpur দশের প্রধান শিক্ষিকা ছিলেন। আজ সকালে তিনি মারা গিয়েছেন। এখন নিয়ে যাওয়া হবে তার পৈতৃক বাড়ি কুমিল্লা গাজীপুরে। পরবর্তীতে নিয়ে যাওয়া হবে খুলনায় এবং সেখানে তাকে সমাহিত করা হবে। তার অগণিত শুভাকাঙ্ক্ষী এবং ছাত্র ছাত্রী সকলেই তাকে শেষ বিদায় জানাচ্ছে। ঈশ্বর তার আত্মার মঙ্গল করুক। আপনারা প্রার্থনায় স্মরণ রাখবেন। কিছুক্ষণের মধ্যেই তার দেহাবশেষ চলে যাবে তার পৈতৃক বাড়ি কুমিল্লা গাজীপুরে এবং পরবর্তীতে তাকে খুলনায় নিয়ে সমাহিত করা হবে। তিনি ছিলেন লুইজিনা সম্প্রদায়ের সিস্টার এবং ঢাকা ওয়াইএমসিএ স্কুলের প্রধান শিক্ষিকা।
তাকে শেষ বিদায় জানানো হচ্ছে তার প্রিয় কর্মস্থল থেকে, ঢাকা ওয়াইএমসিএ স্কুল, মিরপুর, ঢাকা। কিছুক্ষণের মধ্যেই তার দেহ নিয়ে যাওয়া হবে তার পৈতৃক ভিটা কুমিল্লা গাজীপুরে এবং পরবর্তীতে তাকে সমাহিত করা হবে খুলনায়। সকলকে ধন্যবাদ থাকার জন্য। আপনারা সাথে থাকুন, কিছুক্ষণের মধ্যেই তার পৈতৃক বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন। তার প্রিয় কর্মস্থল ঢাকা ওয়াইএমসিএ স্কুল। সকলে তাকে শেষ বিদায় জানাচ্ছেন। অসংখ্য শুভাকাঙ্ক্ষী, তার ছাত্র, শিক্ষক, শিক্ষিকা মহোদয় সকলে তাকে শেষ বিদায় জানাচ্ছে।